নমস্কার আপনাদের সবাইকে। আজকে হলো 29শে ডিসেম্বর 2024। অযোধ্যা ধামে আমাদের আজকে দ্বিতীয় এবং শেষ দিন। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব লখনৌ স্টেশনে। লখনৌ থেকে আমাদের রাত্রির 11টা 20-তে পাটনা কোটা এক্সপ্রেস আছে, যেটা করে আমরা মথুরাতে যাব। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনটা অযোধ্যা থেকেই ছিল, কিন্তু কোনো অনিবার্য কারণবশত ট্রেনের রুট চেঞ্জ করে দেওয়া হয়। তাই আমরা হয় লখনৌ থেকে ট্রেন ধরতে হবে, নয় বেনারস থেকে। তো লখনৌ থেকে ট্রেনটা ধরা আমাদের জন্য ইজি ছিল, তাই বাই কার আমরা চলে যাব লখনৌ স্টেশন। আমরা সকালবেলা জলখাবার খাওয়ার পর একটা টোটো রিজার্ভ করে অযোধ্যার চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। সকালে আমাদের হাতে অনেকটাই সময় ছিল, কেননা আমাদের ট্রেন সেই রাত্রি 11টা 20-তে, আর গাড়ি করে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে হচ্ছে আমাদের অযোধ্যা থেকে লখনৌ যেতে। হোটেল চেক আউট হয়ে গেছে 12টার সময়। ওই সাইড করে আমরা একটু লাগেজটা রেখে দিয়ে আমরা তখন বেরিয়ে পড়লাম যে আশপাশটা দেখে যাই, কেন এরপরে আবার কবে সুযোগ হবে আসার। আজকের দিনটা হচ্ছে আমার মায়ের মৃত্যুদিনও, তাই আমার খুবই ইচ্ছা ছিল যে মায়ের নামে একটা প্রদীপ ভাসাবো। তাই সবাইকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে সরযূ নদীতে নাকি প্রদীপ ভাসানো হয়, আর এই নদীটিও নাকি খুবই পবিত্র। এখানে নাকি রাম সীতা স্নান করেছিলেন। যাই হোক, এই মেন নদীটি হচ্ছে এই পেছন দিকটা, যেটা হচ্ছে অনেকই বড় এবং এখানে নৌকাও চড়ে অনেকে। আর বেনারসের মতো এখানেও দেখলাম আরতি হয়। আর এরই একটি শাখা বার করে সামনের দিকে করেছে ড্যামের মতো করে, সেখানেই সবাই স্নান টান করেন। আর খুব সুন্দর ওখানে রয়েছে, খুব একটা গভীরও নয়, সবাই হেঁটেই পারাপার করছে নদীটা। আমার তো খুবই ভালো লেগেছে, এই পার্কটাও খুব সুন্দর। একবার গেলে মনে হয় বারবার এখানে আসি। এখানে মা, রাকেশ, মামাই, মোমো রাকেশের কোলে। এই যে গেটগুলোর মতো রয়েছে, এখানে রামায়ণেরই বিভিন্ন গল্প আর কি আঁকা রয়েছে। খুব সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর। এই নদীটার কাছে আসতে গিয়ে অনেকগুলো ছোট ছোট সিঁড়ি স্টেপ ছিল, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি নিচে নামতে। কিন্তু নদীটার যখন সামনে এলাম, খুব সুন্দর লাগছিল। আমার তখন ইচ্ছা ছিল যে এক প্রদীপ ভাসাবো, কিন্তু আমি প্রথমে খুঁজে পাচ্ছিলাম না। পরে যখন খুঁজে পেলাম তখন নদীর নিচে নেমেও ছিলাম। নামার পর জলটা এত সুন্দর, মনে হচ্ছিল স্নান করি, কিন্তু স্নান আর করিনি, আমাদের অলরেডি স্নান টান করা হয়ে গেছিলো। একটু চোখে মুখে জল দিচ্ছিলাম। মা প্রথমে বলেছিল যে না নামবো না, কিন্তু যখন আমি আর মামাই নামলাম, আমাদের নাবা দেখে মা আর নিজের লোভ সামলাতে না পেরে মাও তখন নামতে বাধ্য হলো। এই যে এটা হচ্ছে সে বড় নদীটা, এই যে এখানে ছাতার মতো দেখতে পাচ্ছেন, এইখানেই হচ্ছে আরতি হয়। আর এখানে এই যে বোটিংয়েরও ব্যবস্থা আছে। সমস্ত জায়গা ঘোরার পরে আমাদেরও সময় হয়ে এলো অযোধ্যা ধামকে বিদায় জানিয়ে মথুরার উদ্দেশ্যে রওনা হতে। আমাদের প্রথমে যে গাড়িটা রিজার্ভ করা হয়েছিল সেই গাড়িটা কোনো কারণে আসতে পারেনি আমাদের কাছে। আমরা ভীষণ টেনশন করছিলাম যে কেননা আমরা যদি ওখান থেকে 3:30 নাগাদ বের হতে না পারি তাহলে অনেকটাই মুশকিল হয়ে যাবে, দেরি হয়ে যাবে, বাচ্চারা রয়েছে, খাওয়া দাওয়া করবে। তখন আমরা খুব তাড়াতাড়ি আমাদের সামনে আর একটা ট্যুরিজমের অফিস ছিল, সেখান থেকে আর দুটো গাড়ি রিজার্ভ করি। আমরা আর একটা ফ্যামিলি ছিলাম যে মথুরা ঘোরার জন্য, তা নতুন করে আর একটা গাড়ি রিজার্ভ করে সেই গাড়িতেই আমরা লখনৌ যাই। একটা জিনিস দেখলাম, যখন গাড়িতে গ্যাস রিচার্জ করা হয় তখন গাড়িতে যতজন প্যাসেঞ্জার থাকে সবাইকেই কিন্তু নেমে দাঁড়াতে হয়। আমরা গাড়িতে যেতে যেতে লখনৌ শহরের অনেক কিছুই দেখতে পেলাম। খুব সুন্দর লাগছিল তখন যেতে যেতে। টাইমটা অনেকটাই লেগে গেছিলো, প্রায় 3.5 ঘন্টার ওপর আমাদের লখনৌ যেতে সময় লেগেছিল, কিন্তু লাগলেও আমরা বোর হইনি। এই যে এখানে বিবিডি ইউনিভার্সিটি, বিবিডি ইউনিভার্সিটির মানে হচ্ছে বাবু বেনারসি দাসের নামে ইউনিভার্সিটি। এখানে কোনো একজন গণ্যমান্য ব্যক্তি হবেন বাবু বেনারসি দাস, কেন তার নামে অনেক কিছুই আছে দেখলাম। একটা পুরো জায়গা আছে তার নামে। এই যে এটা হচ্ছে বিবিডি গ্রুপ, খানিকটা গিয়েই আছে বিবিডি গ্রিন সিটি, একটা পুরো জায়গার নাম, একটা সিটির নামই দিয়ে দিয়েছে তার নামে। এই যে এদিকে আছে আইনক্স। ওই যে দূরে দেখা যাচ্ছে বিল্ডিংয়ের মাথাটা লাইট জ্বলছে, ওটা হচ্ছে লখনৌ বিধানসভা। কি সুন্দর লাগছে না দূর থেকে।
আমাদের স্টেশন খুবই কাছে চলে এসেছে, চারবাগ স্টেশন লখনৌ। আমরা খানিকক্ষণের মধ্যেই পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে লখনৌ স্টেশন, খুবই চমৎকার আর একটা পুরনো ঐতিহ্য একটা ছোঁয়া এর মধ্যে রয়েছে। এই স্টেশনের বাইরে থেকেও সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে, দেখতে সত্যি চোখ জুড়িয়ে যায় একদম। আমরা রাতের বেলার স্টেশনেই খাওয়া দাওয়ার কমপ্লিট করে ট্রেনের জন্য ওয়েট করছিলাম এবং আমাদের ট্রেনও এসে গেছে। আমরা পরের দিনকে ভোর 6:30টায় নামার কথা মথুরা জংশনে। আবার মথুরার গল্প নিয়ে পরের ভিডিওতে আসব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।